Boycott, boycott, boycott. Social media খুললে এমন সব মন্তব্যে সয়লাব হচ্ছে আইপিএল সম্পর্কিত পোস্টের কমেন্ট বক্স। বাংলাদেশ থেকে জানানো হচ্ছে বয়কট করা হচ্ছে আইপিএলকে, অন্যদিক থেকে পাল্টা জবাব দিচ্ছে ভারতীয়রা। এই দুয়ে মিলে মিশে একাকার হচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্ম। বাংলাদেশ থেকে এক শ্রেণীর আক্ষেপ, মুস্তাফিজের মতো বোলার কেন দল পেল না, আর ভারত থেকে এক শ্রেণীর পাল্টা জবাবে বলা হচ্ছে আইপিএল থেকে মুস্তাফিজের শেখার কিছুই নেই, তাকে জিম্বাবুয়ে সিরিজ খেলতে পাঠাও। মূলত বয়কটের ট্রেন্ড উঠেছে নিলামে বারো জন ক্রিকেটারের একজনও দল না পাওয়ার কারণে। তাসকিন, মুস্তাফিজ, সাকিব সহ বেশ কজন দল পাওয়ার দৌড়ে এগিয়েছিলেন, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে কেউ তো দল পায়নি। পাশাপাশি অনেক ক্রিকেটারের নামটুকুও নিলামে ডাকা হয়নি। লিটন দাস তো দু হাজার তেইশ আইপিএলে কলকাতার হয়ে সুযোগ পেয়েছিলেন, তার নাম ডাকার প্রয়োজন বোধ করেনি আইপিএল নিলাম কর্তৃপক্ষ। আর এতেই ক্ষোভে ফুঁসে উঠেছে সোশ্যাল মিডিয়া। বলা হচ্ছে একপাক্ষিক নিলাম হয়েছে, আর এই নিলামে অবহেলিত রয়ে গেছেন মুস্তাফিজ, তাসকিন সহ একাধিক ক্রিকেটার। আর এই টপিককে কেন্দ্র করে আইপিএল বয়কটের ডাক দিয়েছে বাংলাদেশের ক্রীড়া প্রেমীদের একাংশ। আর এতে ওপার বাংলা থেকে ভেসে আসছে পাল্টা জবাব। সেই জবাবে কটাক্ষ করা হয়েছে বেশ কিছু বক্তব্যকে। গতবার মুস্তাফিজ যখন আইপিএল খেলছিলেন তখন সাবেক ক্রিকেট অফসের চেয়ারম্যান জালাল ইউনুস চৌধুরী বলেছিলেন আইপিএল থেকে মুস্তাফিজের শিক্ষা নেওয়ার কিছুই নেই, বরঞ্চ মুস্তাফিজের থেকে ওখানকার বোলাররা শিখবে। সেই বক্তব্য বাংলাদেশ ছাপিয়ে ভারতেও সমালোচনার জন্ম দিয়েছিল, যার কারণে এবার যখন নিলামে দল পেলেন না মুস্তাফিজ, তখন ভারতীয়রা সেই বক্তব্যকে টেনে এনে ট্রল করতেও ভোলেননি। কেউ কেউ তো এককাঠি সরেশ বলছেন দুই দেশের মধ্যে রাজনৈতিক সম্পর্ক ভালো নয়, তাই বাংলাদেশ থেকে কেউ আইপিএল এর সুযোগ পায়নি। কিন্তু বাস্তবতা হয়তো কিছুটা ভিন্ন। তবে অনেকটা শকড ছিল বাংলাদেশ থেকে একজন ক্রিকেটারও দল পাননি এ বিষয়ে। সাতান্নটা ম্যাচ খেলা মুস্তাফিজ, একাত্তর ম্যাচ খেলা সাকিব সহ আন্তর্জাতিক ক্রিকেটের অন্যতম সেরা বোলার তাসকিনও দল পাননি। অথচ খেয়াল করলে দেখা যায় আফগানিস্তান থেকে দল পেয়েছেন সাতজন ক্রিকেটার, যা বাংলাদেশের জন্য আপসেটের বিষয়। অল্প কয়েকদিন হলো আন্তর্জাতিক ক্রিকেটে পা রেখেছে আফগানিস্তান, তার আইপিএল এর মতো টুর্নামেন্টের জন্য সাতজন ক্রিকেটার প্রডিউস করে, অথচ দুই যুগ ধরে ক্রিকেট খেলা একটা দেশ থেকে একজন ক্রিকেটারও দুনিয়ার সেরা লিগে পারফর্ম করতে পারছে না। এমন খবর যতটা হতাশার ততটাই সমালোচনার, এমনকি আইপিএল নিলামকে প্রশ্নবিদ্ধ করার মতো তো বটে। Abu Naim, Sports Times.